ভেন্ডি পাতিলে দিয়ে দিচ্ছি, টমেটো মাজুন দিচ্ছি। ভেন্ডি একটু মাখাইলে পরে মাংস দিই। দুম্বার গোস্ত, দুম্বার গোস্ত আর ভেন্ডি, ভেন্ডি পাকানো হবে দুম্বার গোস্তর সাথে।
এটা হচ্ছে দুম্বার গোস্ত আর এটা হচ্ছে ভেন্ডি।
এখানে দারচিনি, হলুদ, ধনিয়ার গোড়া ধনিয়া, কিছুটা তেজপাতা আছে আর এলাচ আছে।
তরকারি রেডি হয়ে গেছে।
আচ্ছা, এটা দিয়ে মাংস সিদ্ধ হওয়ার পরে তারপরে ভেন্ডি দিয়ে দুম্বার গোস্ত পাকানো হবে।
এটা হচ্ছে ভাত। হয়তো একটু 10 মিনিট লাগবে।
এটা হচ্ছে জাফরান, হাতের উপরে থাকে। আর এটা হচ্ছে মারা ভেন্ডি দিয়ে গোস্ত। এখানে পানি দিয়ে দেওয়া হবে। এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়া হয়েছে। এরপরে দেখা হবে সিদ্ধ হওয়ার পর। দুম্বার গোস্তের সাথে পেঁয়াজ, টমেটো, রসুন দিয়ে পাকানো হবে। এ হচ্ছে ভেন্ডি, ঢেঁড়স বাংলাদেশি বলে।
এটা হচ্ছে দুম্বার গোস্ত আর এটা হচ্ছে ভেন্ডি। তরকারি রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ভাত। ভাত একটু 10 মিনিট লাগবে। এটা হচ্ছে জাফরান, ভাতের উপরে দেয়। আর এটা হচ্ছে মারা ভেন্ডি গোস্ত। দুম্বার গোস্ত, দুম্বার গোস্ত আর ভেন্ডি, ভেন্ডি পাকানো হবে দুম্বার গোস্তর সাথে। এখানে দারচিনি, হলুদ।